ইবনে মাজা ফাতেমা বিনতে হোসায়ন থেকে এবং তিনি আপন পিতা থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পুত্র হযরত কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শিশু অবস্থায় ওফাত হয়ে গেলে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আক্ষেপ করে বললেন, আমার বাসনা ছিল যে কাসেম তার দুগ্ধপানের মেয়াদ পর্যন্ত জীবিত থাকুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাসেমের দুগ্ধপান জান্নাতে পূর্ণ হবে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তার দুগ্ধপান জান্নাতে পূর্ণ হবে এটা জানতে পারলে আমি আশ্বস্ত হতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি চাইলে আমি আল্লাহর কাছে দোয়া করব যাতে তোমাকে কাসেমের কণ্ঠস্বর শুনিয়ে দেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এটা চাই না, বরং আল্লাহ ও রসুলের কথা সত্য বলে বিশ্বাস করি। আহমদ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রওয়ায়েত করেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুশরিকদের শিশু সম্পর্কে কথা বললে তিনি ইরশাদ করলেন, তুমি চাইলে আমি দোজখে তাদের চিৎকারের আওয়াজ শুনিয়ে দেই।